নবী তোমার নাম শুনিয়া পাগল আমার মনটা গো, নবী একবার দেখা দিও গো, নবী একবার দেখা দিও গো,
নবী একবার দেখা দিও গো।
স্বপনেতে দিও গো দেখা, দেখবো নয়ন ভরে গো, নবী একবার দেখা দিও গো, নবী একবার দেখা দিও গো। নবী তোমার নাম শুনিয়া পাগল আমার মনটা গো, নবী একবার দেখা দিও গো, নবী একবার দেখা দিও গো,
নবী একবার দেখা দিও গো।
জীবনটাকে সইপা গো দিতাম নবী আপনার চরণে, চুমু খাইতাম কদমে, আমি চুমু খাইতাম কদমে। জীবনটাকে সইপা গো দিতাম নবী আপনার চরণে, চুমু খাইতাম কদমে, আমি চুমু খাইতাম কদমে। একবার যদি দেখতে গো পাইতাম নুরানি চেহারা গো, আমার জীবন ধন্য হইতো গো, নবী জীবন ধন্য হইতো গো,
নবী জীবন ধন্য হইতো।
নবী তোমার নাম শুনিয়া পাগল আমার মনটা গো, নবী একবার দেখা দিও গো, নবী একবার দেখা দিও গো,
নবী একবার দেখা দিও গো।
তোমার প্রেমে পাগল হইয়া ঘর বাড়ি সারিলাম গো, নবী তোমায় পাওয়ার আশায় গো, নবী তোমায় পাওয়ার আশায় গো। তোমার প্রেমে পাগল হইয়া ঘর বাড়ি সারিলাম গো, নবী তোমায় পাওয়ার আশায় গো, নবী তোমায় পাওয়ার আশায় গো,
নবী তোমায় পাওয়ার আশায় গো।
পাগলে মন নবী আপনাকে ছাড়া কিছুই বোঝে না গো, নবী একবার দেখা দিও গো, নবী একবার দেখা দিও গো,
নবী একবার দেখা দিও গো।
নবী তোমার নাম শুনিয়া পাগল আমার মনটা গো, নবী একবার দেখা দিও গো, নবী একবার দেখা দিও গো, নবী একবার দেখা দিও গো।
স্বপনেতে দিও গো দেখা, দেখবো নয়ন ভরে গো। নবী একবার দেখা দিও গো, নবী একবার দেখা দিও গো।
নবী একবার দেখা দিও গো, নবী একবার দেখা দিও গো।